জয় শ্রীকৃষ্ণ। আপনাদের প্রিয় চ্যানেল sanatani oxygen Bangla য় সকলকে স্বাগতম। আমি সনাতন ঘোষ। আজ আমি আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তার আগে আপনারা যেভাবে আমাদের পাশে আছেন, যেভাবে আমাদের ভিডিওগুলো দেখছেন, যেভাবে আমাদের এই পরিবারটিকে বড় করে তুলেছেন, তার জন্য আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। জীবনে চলার পথে আমরা অনেক সময় অন্যের ওপর নির্ভর হয়ে পড়ি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন সেই নির্ভরতা আমাদের কি জীবনে শান্তি এনে দেয়, নাকি সব সময় প্রতারিত হওয়ার ভয় কাজ করে, বা আমরা অপরের ওপর নির্ভরশীল হয়ে প্রতারিত হই? তাই বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কিভাবে অন্যের ওপর নির্ভরশীল না হয়ে একলা চলতে শিখতে হয়। তাই আসুন সময় নষ্ট না করে আলোচনাটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের এই আলোচনাটিকে আমি তিনটে ভাগে ভাগ করে নিয়েছি। এক নম্বর ভাগটি হলো একা চলা আমাদের জন্য কেন গুরুত্বপূর্ণ। প্রথমেই আমাদের এটা জানতে হবে যে একা চলা মানে কি। একা চলা মানে এটা নয় যে তুমি তোমার পরিবার, বন্ধু বান্ধব, সমাজ সবাইকে ছেড়ে একা চলো। একা চলা মানে হলো তোমার নিজের দায়িত্ব তোমাকে নিজেকেই নিতে হবে, তোমার নিজের সিদ্ধান্তগুলো তোমাকে নিজেই গ্রহণ করতে হবে। এতে তোমার সিদ্ধান্তগুলো আরও বেশি শক্তিশালী হবে। ঠিক যেরকম মহাভারতে অর্জুন জীবনের কঠিন সময় পার করছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ ওনাকে আত্মনির্ভরশীল হওয়ার উপদেশ দিয়েছিলেন। তাই বন্ধু, যখন থেকে আপনি একা চলতে শিখে যাবেন, তখন থেকে আপনি কারোর মিথ্যা প্রতিশ্রুতি বা প্রতারণার শিকার হবেন না। দ্বিতীয় ভাগটি হলো, প্রথমে কষ্ট হবে, কিন্তু এর ফল ভবিষ্যতে মিষ্টি হবে। দেখো বন্ধু, একাকিত্ব প্রথম দিকে শুরু করাটা খুব কঠিন। প্রথম দিকে হয়তো নিজেকে খুব একা মনে হবে, কিন্তু আসলেই এটা তোমার ভেতরের শক্তিকে জাগ্রত করার প্রক্রিয়া। এটা তো তুমি অবশ্যই জানো যে জীবনে কিছু গুরুত্বপূর্ণ জিনিস অর্জন করতে গেলে কিছু ত্যাগ ও কষ্ট অবশ্যই লাগে। তাই বন্ধুরা, এইভাবে যদি নিজেকে একবার দাঁড় করাতে পারো, তাহলে জীবনে কেউ তোমাকে কখনোই নিচে নামাতে পারবে না। আর যদি মনে হয় যে আপনি পারবেন না, তাহলে একবার প্রকৃতির দিকে তাকান। একটি গাছ একা তার শিকড়ের উপর দাঁড়িয়ে থাকে, প্রতি বছর তার উপর দিয়ে কত ঝড় ঝাপটা বয়ে চলে যায়, তবুও সে কিন্তু দাঁড়িয়ে থাকে। আপনার উপর দিয়েও ঠিক তেমনই ঝড় ঝাপটা আসবে, কিন্তু আপনাকে একা দাঁড়িয়ে থাকতে হবে। নিজের ভেতরের শক্তিটাকে ভেতর থেকে বার করে আনতে হবে এবং সেই শক্তি দিয়েই নিজের রাস্তা নিজেকেই তৈরি করতে হবে। মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বারবার একটি কথা বলেছিলেন যে নিজের কর্মপথ নিজেই তৈরি করো, আর নিজের সঠিক কর্মপথ চয়ন করার জন্যে নিজের ওপর বিশ্বাস থাকাটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা, নিজের দায়িত্ব সবসময় নিজে নিন। নিজের জীবনের প্রতিটি সিদ্ধান্ত নিজে নেওয়ার চেষ্টা করুন, অন্যের সিদ্ধান্তে কখনোই চলবেন না। নিজের অসফলতা, নিজের ব্যর্থতার দায়ও নিজের ওপর নিন এবং নিজেকে সফল করার প্রস্তুতি গ্রহণ করুন। এই তিনটি পয়েন্ট যদি আপনি অনুসরণ করতে পারেন, আবার আমি রিপিট করছি, এই তিনটি পয়েন্ট। নাম্বার 1, নিজের শক্তির ওপর বিশ্বাস রাখুন। নাম্বার 2, একা চলার সাহস অর্জন করুন। নাম্বার 3, নিজের চলার পথ নিজে তৈরি করুন এবং শান্তি ও সফলতা খুঁজে পান। একটি কথা মনে রাখবেন, জীবনে শান্তি তখনই আসে যখন আপনি নিজে নিজেকে চিনতে পারবেন। একা চলতে শিখুন এবং নিজের শক্তির ওপর বিশ্বাস রেখে সামনের দিকে এগিয়ে যান। আজকের আলোচনাটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিকে শেয়ার করুন ও sanatani oxigen banglaকে আবার দেখার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের এই ভিডিওটি শেষ করছি ভগবান শ্রীকৃষ্ণের একটি বাণী দিয়ে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আপনি আপনার সর্বশ্রেষ্ঠ বন্ধু। নিজের শক্তিকে চিনুন এবং জীবনে সামনের দিকে এগিয়ে চলুন। জয় শ্রীকৃষ্ণ।